বসন্ত নয় আমার দরজায় প্রথম করানের ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরে পুরে তির্যের মতো অনেকটা মতো আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চার পাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিনদশায় কারো করুণা বা আর্তির বেখম ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় অবহেলাও আমাকে আগলে রেখেছিল আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে পলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানা মেছে খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা তাও সয়ে গিয়েছিলাম একটা সময়

ছিলে দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবহেলার লাল দাগ মুছে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানি শুধু অন্তর জানি